পার ডে আপনাদের কত টাকা খরচ হয় এখানে?
এটা তো রেশিও হিসেবে সব দিক দিয়ে হিসেব করতে হয়, তবে একটা এসকা হিসাব দিলে মোটামুটি দেওয়া যায় যে এক হাজারে এখন হয়তো পনেরোশো টাকা থাকে, পনেরোশো টাকা থাকে, কিন্তু এর থেকে আবার আরো মাইনাস হয় হয় প্লাস হয়।
ও আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা মাইনাস হয় বা প্লাসও হয় অনেক সময় যখন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আজকের Agro Bangla চ্যানেলের নিয়মিত করা আয়োজন। আজকের আমি আসছি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় এক খামারি ভাইয়ের কাছে। আজকের তার সফলতা এবং ব্যর্থতার বিভিন্ন গল্প নিয়ে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং আমি আজকে আপনাদের দেখাবো সুবিশাল একটা লেয়ারের ফার্ম, তার দুই হাজার মুরগি আছে সেখানে এবং বিগত দিনে আরো বেশি ছিল। সেই সকল বিষয় নিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরবো আজকে বিভিন্ন দিক, বিভিন্ন সাইড, কিভাবে সে লাভবান হচ্ছে, কি লসের মুখী হচ্ছে, এইসব বিষয় নিয়ে আমি আপনাদেরকে আজকে বিভিন্ন রকমের পরামর্শ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা ভাই, আপনি এখানে এই মুরগি কতদিন যাবত আপনি মুরগি পালন করতেছেন?
আমি মুরগি মূলত ষোলো সাল হইতেই পালি, লেয়ারের সাথে সম্পৃক্ত ধরেন আঠারো সাল হইতে।
এই লেয়ার মুরগির সাথে সম্পৃক্ত আঠারো সাল থেকে, আঠারো সাল থেকে লেয়ার মুরগি। তো এর আগে কি করতেন আপনি?
প্রবাসী ছিলাম, বিদেশে, সাউথ কোরিয়া।
প্রবাসে কোন রাষ্ট্রে ছিলেন? সাউথ কোরিয়ায় ছিলেন, দেশে এসে দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের এক ভাই, সে কিন্তু সাউথ কোরিয়ায় ছিল। আসে সামনে আসেন, সাউথ কোরিয়ায় ছিল সে, সেখান থেকে আসে বাংলাদেশে এসে সে দুই হাজার লেয়ার মুরগি শুরু করছে। আচ্ছা ভাই, এইখানে যখন লেয়ার মুরগি শুরু করছেন তার তার আগে কি মানে মুরগির সাথেই তো সম্পৃক্ত ছিলেন?
আমি সোনালী পালা থেকে আপনার এক্সপিরিয়েন্স নিয়েছি,
সোনালী থেকে প্রথম এসে সোনালী দিয়ে শুরু করছেন, হ্যাঁ।
সোনালী ব্রয়লার পালছি, টার্কি ফেলছি।
ও আচ্ছা আচ্ছা, মানে এক একটা সময় এক একটা দামে পালছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার একদিনের বাচ্চা নিয়ে ব্রুডারিং করিয়া শুরু করছেন নাকি আহ বড় মুরগি রেডি পুলেট কিনে আছেন, কোনটা করছেন?
আমি দুই ব্যাচ পালছিলাম জিরো থেকে, এরপরে বাকিগুলো সবই পুলে ডালছি।
জিরো থেকে, হ্যাঁ পুলেট। আচ্ছা, এই পুলেট গুলো এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ডায়মন্ড আছে, তারপরে ডায়মন্ড লেয়ার ফার্ম কোম্পানি এরা, তারপরে আপনার রইলে ইসে পাবনাতে আছে, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় হলো আপনার ইসে টাঙ্গাইলে,
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি টাঙ্গাইলে। আচ্ছা, আমি দেখছি দর্শক এই টাঙ্গাইলে সখীপুর জায়গায় একটা, সখীপুরে একটা বিভিন্ন জায়গায় দেখি ওনারা বিভিন্ন সময় আমাদের কাছে অনেক সময় বলে যে ভাই, হ্যাঁ ময়মনসিংহ, ময়মনসিংহে পাওয়া যায় তো টাঙ্গাইলে সখীপুরি তিন মাস সপ্তাহ হিসেবে বিক্রি হয় নাকি?
সখীপুরে, জি ময়মনসিংহ থেকে একবার আনছি, ময়মনসিংহ থেকে একবার সাপ্তাহিক।
আচ্ছা, এই সপ্তাহ কত টাকা করে কিভাবে কি বিক্রি হয় যদি একটু বলতেন?
আমি লাস্ট এইটা কিনছি হইলো আপনার বিয়াল্লিশ টাকা সপ্তাহ।
বিয়াল্লিশ টাকা করে। আচ্ছা ভাই, একটু দর্শক
এইটা সব
বাংলাদেশের আমিষ এবং আমিষের যে প্রোটিনের যে একটা চাহিদা, সেক্ষেত্রে কিন্তু এই ডিম, দুধ, মাছ, ভাইয়ের কিন্তু গরুরও শেড আছে, গরুর ফার্ম আছে, ভাই কিন্তু গরু পালন করতেছে, দুধের গরু আর কি, দুধ যেগুলো ফ্যাটেনিং যেটা। আচ্ছা ভাই, আপনার এখানে মুরগি আছে কতগুলো?
ডেইরি ফ্যাটিং দুইটাই আছে। এখানে এখন আছে এইটি, এই সাইডে আছে এক হাজার।
এই শেডে এক হাজার আছে, এই ইন টোটাল এক হাজার মুরগি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এক হাজার থেকে আপনি পার ডে আপনি কতগুলো ডিম পাচ্ছেন এখন বর্তমানে?
আমরা একসময় নাইনটি পার্সেন্ট ওভারও পাইছি, এখন ধরেন এইটটি পার্সেন্ট আছে প্রোডাকশন, কমতে কমতে আসতেছে।
এখন একটি, কারণ কি এটা কি মানে ডিমেরই শেষ হয়ে আসছে নাকি?
হ্যাঁ, এটার একটা টাইম আছে তো, একটা টাইমের শেষে সবসময় নব্বই পার্সেন্ট হওয়ার পর থেকেই আস্তে আস্তে কমে। যেমন একটা এক এক একশের ছাড়িয়ে দিয়েছি, ওর প্রোডাকশন শেষ।
ডিমের প্রোডাকশন আস্তে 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 কমতে থাকে। আচ্ছা, এটা ডিমে আসছে কতদিন থেকে ডিমে আসছে মূলত?
এইটা আমরা এক মাস পাঁচ তিরিশ দেড়শো না একশো বিশ দিন আমরা প্রোডাকশন পাইছি। এটা
একশো বিশ দিনে, তাতে প্রায় চার মাস সাড়ে চার মাসের মতো মনে হয়, সাড়ে চার মাসে আপনার ডিমের প্রোডাকশন পাইছেন। আচ্ছা ভাইয়া, সাড়ে চার মাস থেকেই যখন ডিমে আসে মুরগিগুলো, এদের খাবার দেওয়া লাগে কত বেলা কি?
এটা এখন গড়ে একশো পনেরো গ্রাম খায় পার হেড।
একশো পনেরো গ্রাম করে খাবার খায়। আচ্ছা, এই খাবারটা কত বেলা দেন? খাবারটা
আমরা সকাল এবং বিকাল দুই বেলা খাবার দিই।
দুই বেলা খাবার দিলেই হয়ে যায়। দুই বেলা, রাত্রে তো খাবার দেওয়ার দরকার নাই।
না, রাত দশটার পরে খাবার বন্ধ।
আচ্ছা, আমরা কিন্তু একটা জিনিস জানি যে খামারে একটা লাইটিং ব্যবস্থাপনার একটা ব্যাপার আছে যে ডিমের আকার আকৃতি বড় হয় বা অনেক সময় কত আলো দেওয়া লাগে কত ঘন্টা মূলত?
আলো আমরা ষোলো ঘন্টা দিই।
ষোলো ঘন্টা আলো দিতে হয়। আচ্ছা, এই আলো দেওয়ার উপকারিতাটা কি? এটা আপনি তো যেহেতু
আলো দেওয়ার সাথে আপনার ডিমের সাইজের উপর নির্ভর করে,
হ্যাঁ, ডিমের সাইজের উপর আকার, ও আচ্ছা আচ্ছা, এই জন্য আর কি।
আরো অন্যান্য বিষয় আছে।
আচ্ছা ভাই, এইতে আপনার আহ এক হাজার মুরগিতে ডিম আসে কতগুলো মোটামুটি?
এখন ধরেন আটশোর মতো আসে,
আটশো ডিম আসে।
এর কম আসে বা এর উপরে আর যায় না।
আচ্ছা, ডিমের এখন তো বাজার তো মোটামুটি কি ভালো মোটামুটি, তাতে আপনার লেবার আছে, তারপর বিদ্যুৎ বিল আছে, খাবার কস্ট, এরপর আরো ঔষধ তো আছেই, মানে এগুলো তো প্রত্যেকটা ফার্মে ঔষধে ব্যবহার করতে হইবে।
ডিম মোটামুটি আর কি, মোটামুটি।
ঔষধ যেমন ক্যালসিয়াম, জিঙ্ক, তারপর আরো ভিটামিন টিটামিন, এগুলো তো খাওয়া লাগে যেহেতু ডিমের মুরগি। তারপর খরচ আপনাদের পার ডে আপনাদের কত টাকা খরচ হয় এখানে?
এটা তো রেশিও হিসেবে সব দিক দিয়ে হিসাব করতে হয়, তবে একটা এসকা হিসাব দিলে মোটামুটি দেওয়া যায় যে এক হাজারে এখন হয়তো পনেরোশো টাকা থাকে, পনেরোশো টাকা থাকে, কিন্তু এর থেকে আবার আরো মাইনাস হয়, হয় প্লাস হয়।
ও আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা মাইনাস হয় বা প্লাসও হয় অনেক সময়। যখন দর্শক যখন ডিমের দাম যখন বেশি থাকে তখন কিন্তু ডিমের বাজার যখন বাড়ে তখন অনেক সময় লাভ হয়, আবার যখন ডিমের বাজার কমে যায় তখন কিন্তু আবার খামারে লসও হয়। এই দিকগুলা বিবেচনা করে কিন্তু একটা খামারের কিন্তু ফার্ম করা বা তার ফার্মের সাথে সম্পৃক্ত হওয়া।
আহ, এইভাবেই কিন্তু তারা প্রতিনিয়তই কিন্তু ফার্মের সাথে লাভ লস রিস্ক। আচ্ছা ভাইয়া, ফার্মে মূলত রোগ অনেক সময় রোগের দেখা যায়, রোগগুলা কি কি সম্মুখীন হয়েছেন আপনারা এই ইতিমধ্যকালে একটু যদি বলতেন?
সাধারণত যেগুলো হয় ঠান্ডা লাগে, মাইকোপ্লাজমা, ব্রঙ্কাইটিস,
ঠান্ডা লাগে, হ্যাঁ হ্যাঁ, এদিক এই সাইড দিকে যাওয়া যাবে, এই সাইডে?
হ্যাঁ যাওয়া যায়।
হ্যাঁ, তারপর আর কি কি একটু যদি বলেন?
তারপরে আপনার এর সে রানীক্ষেত, তারপরে আছে এর সে যদি একেবারে বেশি উপরে যায় বার্ড ফ্লু হইতে পারে, বার্ড ফ্লু এইচ নাইন আছে, এইচ ফাইভ আছে, এর ধরন আছে ভিন্ন ভিন্ন, এই বিভিন্ন রকমের বাইরের জাতীয় যেগুলো আছে আক্রান্ত হয় কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, বার্ড ফ্লু, হ্যাঁ, এআই যেটাকে বলা হয় আর কি। হ্যাঁ, বিভিন্ন সময় আর কি বিভিন্ন রকমের রোগের সমস্যা হয়। হ্যাঁ হ্যাঁ, এই আঠারো সাল থেকে শুরু করে যে এই যাবৎকালে যে মুরগি পালতেছেন বা পালছেন, এতে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কি কি একটু যদি বলতেন?
সমস্যার সম্মুখীন মূলত যখন দুইবার বার্ড ফ্লু আক্রান্ত করছিল, বড় ভাইরাস এটা, তো একবার আমাকে নাইন আক্রান্ত করছিল, আর একবার এইচ ফাইভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এইচ ফাইভ কাটাই ওঠা যায়, নাইন কাটাই ওঠা কষ্ট, তখন মুরগি ছাড়িয়ে দিতে হয়, মর্টালিটি বাড়িয়ে যায়।
কষ্ট হয়ে যায়, বুঝছি। মর্টালিটি বাড়িয়ে গেলে দেখা গেছে যে মুরগিগুলো বাজারে সেল দিয়ে দেওয়া লাগে বা অনেক সময় হয়। যাই হোক, আপনাদের আচ্ছা ভাই, এখন বর্তমানে ডিমের যে বাজার মূল্য এগুলো কত করে চলতেছে বর্তমানে?
ডিমের বাজার এখন আমরা পাইকারি দামে দশ টাকা পাই।
ও, পাইকারি বাজার দশ টাকা করে,
আমরা এই ডিম দুই বছর আগে তেরো টাকা বেচছি এই সিজনে, তেরো টাকা।
তেরো টাকা। এই তো ভাই এক এক সময় বা চাহিদার উপরে সবকিছু অনেক সময়। আচ্ছা অনেক, আচ্ছা আচ্ছা একটা জিনিস ভাই, অনেক সময় দেখা গেছে গরম পড়ে অনেক তাপ, তখন মুরগিগুলো আর কি হিট স্ট্রোক করে।
উৎপাদনও বাড়িয়ে গেছে এখন ডিমের। হিট স্ট্রোক করে,
আচ্ছা, তখন কি আপনাদের মানে এই হিট স্ট্রোক বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ আছে কিনা বা?
হিট স্ট্রোকের জন্য মূলত আপনার পানি স্প্রে করতে হয়, পর্যাপ্ত এয়ারেশন ব্যবস্থা করতে হয়, ফ্যানের ব্যবস্থা করতে হয়, তারপরে আপনার ভিটামিন সি খাওয়াইতে হয়, এই তারপর বিটেইন খাওয়াইতে হয়, এই সব দিয়ে স্কয়ার কোম্পানির ভিতরে যতটুকু সম্ভব।
হ্যাঁ, এয়ার, হ্যাঁ, বাতাসের ব্যবস্থা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটেন, বিটেন স্কোয়ার কোম্পানির যে বিটেন, বিটেন, হ্যাঁ চিনি আমি, ওষুধের সাথে ভালো পরিচিত আছি। দর্শক একটা জিনিস এই দেখেন, এই যে ডিম কিন্তু অনেকগুলা ডিম কিন্তু মুরগিগুলো পাড়িয়ে রাখছে, ডিমের সাইজও মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো। বর্তমান যে বাজারে যে চাহিদা দেখছেন, ডিমের কিন্তু সাইজও মোটামুটি অনেক ভালো। তারা কিন্তু খাবার দিয়ে রাখছে বা খাবার দিতেছে, তাদের প্রপারলি ম্যানেজমেন্ট খুবই সুন্দর, ভালো লাগছে খামারটা ঘুরে। ভাই ভাই আসেন, সামনে আসেন, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। তো আগামীতে মানে আপনার পরিকল্পনা কি আছে, আরো বড় করে করার বা এই ধরনের কোনো কিছু
পরিকল্পনা আছে বড় করার, কিন্তু বাজারের এখন উৎপাদন বাড়িয়ে গেছে অনেক ডিমের, সেক্ষেত্রে একটু চিন্তার বিষয়।
বড় করার আর কি ডিমের? আচ্ছা ভাই, এই যে বৃষ্টি যেটা, এটা কি কোনো প্রসেস করেন না ফালাইই দেন?
এইটা মূলত মাছের যাদের ঘের আছে, আমার নাই, তারা নেয়, কিনে নেয়।
হ্যাঁ, কিনে নেয় আর কি। কিভাবে বিক্রি করেন এটা কেজি?
এইটা আমার যারা কাজ করে ওরা তাদের, তারা যেভাবে তারা যেভাবে বিক্রি করতে পারে তারা টাকাটা নিয়ে।
হ্যাঁ বুঝি, ওরা বস্তা ভরে বিক্রি করে, ওর টাকাটা ওই হেরাই করে। আচ্ছা ভাই, অনেক সময় দেখা গেছে যে ডিম খাইয়ে ফেলায়, ঠোকরাঠুকরি করে, এখন এক কেসে বলে।
এতে ক্যালসিয়ামের অভাব হইলে
আচ্ছা, এই ঠোঁট কাটার কি প্রয়োজন হয় না?
না, এই যে প্রোডাকশনে আসার পরে কাটা লাগে না। আর মূলত খাঁচায় থাকলে ডিমের আপনার ই কম হয়, ক্ষতি কম হয়।
হুম হুম
মানে ডিমটা যখন ও পারে সামনে এমনি অটো চলে আসে, ও ঠোকর দিলে ও দৌড় দেবে, এই ধারে নেই, ও ঠোকর দিলে দৌড় দেবে, আর ভাঙবে না,
ও আচ্ছা আচ্ছা, আর তার খাওয়ার আর কোনো মানে ই থাকে না আর কি।
না সুযোগ নেই।
আচ্ছা ভাই, এই যে খেসার তো একটা ধাপ আছে মনে হয় যে নাকি এই পার খেসায়?
জি, এক একটা খেসায় চারটে খোপ আছে, এক একটা খোপে তিনটে মুরগি থাকে, বারোটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এ থেকে এই লাইনে ষাটটা খাঁচা, সাত বারো চুরাশিটা ই আছে, খোপ আছে, চুরাশি গুণ তিন এইরকম
হ্যাঁ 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 বুঝছি বুঝছি। আচ্ছা ভাই, মূলত এক হাজার মুরগি যদি এক লোক দেখা গেছে যে ছোট পরিসরে একটা খামার করতে চায় যে পাঁচশো বা তিনশো বা দুইশো, এভাবে তো করার কোনো কি সিস্টেম আছে?
আছে।
এই যদি কিনে নিয়ে করে তাহলে দেখা গেছে যে আমি যখন স্বরূপকাঠিতে গেছি, বিভিন্ন খামারে বলছে যে বিভিন্ন বড় বড় খামারে বলছে আমার সাথে অনেক সময় যে আহ এই খেসা যখন খেসায় পারলে খরচা বেশি হয়, আবার তারা কিন্তু বেশিরভাগই পালতেছে ফ্লোরে, মানে ওই গেরের উপরে মাছ হয়, তো অনেকে নিচে গেরে মাছ আছে অনেকে নাই, এভাবে পালতেছে।
সে বেড়ে উপরে মাচায়
কিন্তু তারা একটা কথা বলছে যে একটা ভ্যাকসিনের দাম অনেক টাকা নাকি, যে বিভিন্ন রানীক্ষেত এটা কি নয় হাজার টাকা।
একটা ইডিএস এর দাম নয় হাজার টাকা।
তা এইভাবে তো একটা খামারে দেখা গেছে যে দুইশো মুরগি পাললে তো নয় হাজার টাকার আপনার খরচ করে করা কিন্তু সম্ভব না। সেক্ষেত্রে সেক্ষেত্রে করা সম্ভব, সেক্ষেত্রে কিন্তু আপনার বেশি মুরগি যদি থাকে আর ডোজ তো ছোট ডোজ নাই মনে হয় যে খামারি গো।
না, সেইটা তো ঠিক। আপনার যদি কেউ চায় ইডিএস পর্যন্ত যে ডোজটা আছে, বার্ড ফ্লু দুইবার করা আছে, এরপর ইডিএস করা আছে, এই ধরনের পুলের যদি পাওয়া যায়, সেক্ষেত্রে কেউ নিয়ে একশো যদি পালে, শুধু লাইভ রানীক্ষেত খাওয়ায়, লাইভ ভ্যাকসিন যেটা রানীক্ষেত, ওইটা তো কন্টিনিউ খাওয়াই যাবে।
হ্যাঁ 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 লাইভ লাইভ ভ্যাকসিন যেটা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি এই আপনার দুইশো বা পাঁচশো পালে, এই জন্য একটা ইডিএস কেনা, একটা বার্ড ফ্লু ভ্যাকসিন কেনা, এটা খুবই কস্টিং ব্যাপার।
এটা টাফ ব্যাপার হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে ইসে আপনার যদি কেউ শুরু করতে চায় প্রথম অবস্থায়, যে তার মনে হয় এক হাজার দিয়ে শুরু করা সবচাইতে ভালো হয়,
হ্যাঁ, এক হাজার দিয়ে ওই ভ্যাকসিনেশন চিন্তা করলে এক হাজার দিয়ে শুরু করতে হয়।
এক হাজার দিয়ে শুরু করা। আচ্ছা, মূলত এক হাজার মুরগিতে শুধু মুরগিতে কত টাকা খরচ আসতে পারে?
এক হাজার মুরগি শুধু বলেন ডিমের প্রোডাকশন পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, ডিমের প্রোডাকশন পর্যন্ত
প্রায় আট লাখের কাছাকাছি।
আট লাখের কাছাকাছি শুধু মুরগিতে খরচা আসবে। আচ্ছা, তারপর ঘর নির্মাণ আছে, আচ্ছা আছে।
ঘর নির্মাণ আছে, খাঁচা আছে,
আচ্ছা, এই ঘরটা লম্বা আছে কতটুকু?
এইটা এখন আছে আপনার চল্লিশ পঞ্চান্ন ফুট আছে, পঞ্চাশ ফুট হইলেই হয়, পঁচিশ ফুট আছে।
পঞ্চান্ন ফিট লম্বা, চওড়ায় চওড়ায় তো মনে হয় আছে পঁচিশ পঁচিশ ফুট টুট আছে মনে হয়।
আচ্ছা, এই এই খাঁচাগুলা কি মানে বানাইয়া ওই গাজীপুরে আনার সময় দেখছি যে খাঁচা বানাই বিক্রি করে, ওইখান থেকে কিনে আনছেন না গৌরনদী?
না, আমি আছি গরু নদী থেকে।
আচ্ছা, খাঁচায় খরচ হয়েছে কেমন আপনার? এক হাজার মুরগি খাঁচায়
কাঁচা তো ওই সময় দাম কম আছে, এখন দাম বেশি। ওই সময় দুই লাখ টাকা আছে আমার, এখন আরো বেশি, আড়াই লাখ, হ্যাঁ চল্লিশ পঞ্চাশ লাগবে।
দুই লাখ টাকা, এখন আরো বেশি লাগবে, প্রায় আড়াই লাখের কাছাকাছি যাইবে। চল্লিশ, হ্যাঁ আড়াই লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো হয়তো খরচা আসতে পারে। আচ্ছা, খাঁচায় পালা এবং এই ফ্লোরে পালা, এইটার সুবিধা এবং অসুবিধাটা কি?
ফ্লোরে পারলে আপনার বারবার লিটার ওই যে দিতে হয় ঘুড়ি
না, আমি ওই ফ্লোরের কথা বলি, অনেক সময় মাচায় পালে, মাচায়।
মাছায় মাছায় পারলে আপনার যদি মাছ থাকে নিচে বেটার, তাহলে আপনার যে ডিমটা ভাঙে ওটাও মাছে খাইলো, অতটা লস নাই, কিন্তু ডিমের খেসারত হইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস নাই ওই পিসে পারলে, মাচায় পারলে আর কি ঘাটতি হইবে আর কি, ঘাটতি হইবে।
ফ্লোরে পালেন আর মাছায় পালেন, ডিমের ই হবে, ঘাটতি হইবি, ওরা ভাঙবে।
আর এই খেসায় তো ঘাটতি হয়তো দুই একটা যদি নষ্ট হয় বাজি পড়লো এক জায়গা।
খেসায় কম, একেবারেই কম। হ্যাঁ, ডিম টোকাইতে বেশি দেরি হইলে হয়তো তখন
ও আচ্ছা আচ্ছা, এছাড়া তেমন কোনো। আচ্ছা ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো কিছু বলার থাকে, নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে হয়তো কিছু বলতে পারেন।
না, তেমন না। নতুন উদ্যোক্তা ভাইদের জন্য বলার আছে আমার যে, প্রয়োজন হলে আপনি যে কোনো একটা ফার্মে আপনার টাকা আছে, সমস্যা নাই, আপনি কাজ করে শিখেন এক জায়গায়, নিজে নিজের সম্পর্কিত কেউ থাকলে সেখানে আপনি ফ্রি শিখেন অথবা বেতনে কাজ করেন, আগে শিখেন, তারপর বুঝেন, তারপর ইনভেস্ট করেন।
হ্যাঁ, শেখেন অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, শেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আই হঠাৎ করিয়া ইনভেস্ট করিয়া
না, কোনো কোনোটাই না, কোনোটাই না বুঝে ইনভেস্ট করা ঠিক না।
না না না, এই সেক্টরটা হ্যাঁ হ্যাঁ,
এই আমি যেটা আমার ডেইরি আছে, আমার এই পোলট্রি আছে, তো আমি কিন্তু এখন শিখছি, আমার মানে লক্ষ্মী ছাড়ছে পরে আমার বুদ্ধি বাড়ছে। তা আমি যদি মানে ওই সময় বুঝতাম তাহলে আমার লক্ষ্মী ছাড়তো না, আমার লক্ষ্মীও থাকতো, টাকাও থাকতো, আর বুদ্ধিও হইতো, ফ্রি হইতো।
বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা থাকতো লস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা এগুলো আপনার ড্যামারেজ দিয়ে শেখা লাগবে না, আর্থিক ড্যামারেজ যেটা বলে।
বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সফলতা কামনা করছি, সবসময় জানি আরো সামনে আগাতে পারেন। আমাদের সময় দেওয়ার জন্য।
আর এই আমার হইলো একেবারে খুব কাছের শুরু থেকে তাহলে গিয়াস ভাই, ঠিক আছে, এই মালিক ইয়ার বলা যায়, কারণ চব্বিশ ঘন্টা দেখাশোনার দায়িত্বই এর,
ও আচ্ছা আচ্ছা ভাই, ও আচ্ছা, আপনি বুঝছি বুঝছি বুঝছি। ও আচ্ছা আচ্ছা, এই ভাই সবসময় দেখাশোনা, বুঝছি বুঝছি
সবসময় এর প্রতি আল্লাহর পরে আমি নির্ভরশীল সবকিছুতে। ডেইরি এইগুলো যা আছে এখানে, আমার বেড়াও আছে দেখেন না, এই সবকিছুই সে দেখাশোনা করে এবং বোঝে, যথেষ্ট শিখছে।
বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ, বেড়াগুলো দেখছি, বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য সবারই ধন্যবাদ, আপনার পাশে থাকবেন।
ঠিক আছে।
দর্শক দর্শক এতক্ষণ আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলাম যে কত সুন্দর একটি ভাই একটা ফার্ম করছে, তার কতগুলো মুরগি আছে, কিভাবে খাবার দিচ্ছে, কি পরিমাণে খরচ হইতেছে, একজন নতুন উদ্যোক্তা সে কিভাবে তৈরি করবে, সে কিভাবে নতুন ভাবে শুরু করবে, সব বিষয় নিয়ে আপনাদের এ টু জেড আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি এতক্ষণ।
যেই খামার করেন দেখে শুনে বুঝে এরপরেই খামার সেক্টরে আসবেন।
কি রান ভাই?
আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমি আছি, আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা উপজেলা ভেটেরিনারি কর্মকর্তা আছে, কর্মচারী আছে, মানে বিভিন্ন লোক আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, জেনে বুঝে এরপরে আপনারা সবসময় খামার করার চেষ্টা করবেন।
না না নেবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খামারিদের সফলতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। এবং আমাদের একটা জিনিস, এবং আমাদের Agro Bangla চ্যানেলের পক্ষে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।